আজকে বোম্বাই খেয়াল হয়েছি ভাই,
ডালপুরির সাথে বোম্বাই মরিচ খাই আজকে ধামাকা দিবে একদম পানির দাম।
উড়া জোড়া ধামাকা ভাই, মুখ দিয়ে খেলে আগুন বেরিয়েছে। আজকে আগুনের গতিতে বাইকের দাম দিব ভাই।
আজকে অসংখ্য বাইক নিয়ে আসলাম শাকিল বাইক মোটরসে, অসংখ্য বাইক এই যে পিছনে।
অসংখ্য বাইক, মাত্র দশ থেকে পনেরোটা বাইক, গরিবের মোটরস সাকিল মোটরস, অল্প কিছু বাইক নিয়ে আসলাম ইনশাল্লাহ।
তবে স্বপ্ন পূরণ কিন্তু আজকে এখান থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে স্বপ্ন পূরণ হবে শাকিল মোটরসে।
যারা নাকি কম দামে বড় মাথা গাড়িগুলো খুঁজতেছেন, যেরকম আর ওয়ান ফাইভ, আরো পাশে অনেক বড় বড় মাথা আছে, বড় বাইক, ছয় গিয়ারের গাড়িগুলো এগুলো সব পাবেন শাকিল মোটরস থেকে।
জি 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 ভাই, আজকে কথা না বাড়ে মূল ধামাকা শুরু করব।
ধামাকা দিবে।
ধামাকা শুরু করার আগে কি বলতে হবে? সবার ফার্স্টে বলতে হবে ঠিকানা। শাকিল মোটরসের লাইভটা যারা দেখবেন, শাকিল মোটরসের গাড়িগুলো দেখতে হলে নিতে হলে আসতে হবে ঢাকা মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়, অথবা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মাটিগাড় চেকপোস্ট বাগানবাড়ি। এছাড়াও আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা ঠিকানাটা বলে দিব।
জি অবশ্যই।
অবশ্যই শাকিল মোটরসে আজকে শুরু করব কি দিয়ে? এনএস বাইক দিয়ে ভাই।
এনএক্স দিয়ে শুরু করুন।
বাজাজ পালসার এনএস গাড়িটা double disc, Dhaka metro number করা, মিরপুর বিআরটি নাম্বার, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড দুই বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড দুই বছরের নাম্বার করা বাজাজ পালসার এনএস, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। আর এই গাড়িটার প্রাইস দিব আজকে, বললাম না ধামাকা, কত? অনলি এক লক্ষ সতেরো হাজার টাকা,
এক লক্ষ সতেরো হাজার টাকা,
অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা দিলাম, অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা বাজাজ পালসার এনএস, সেটা কিনা ডাবল ডিস্ক আনটাচ ইঞ্জিনের গাড়ি।
এক লক্ষ পনেরো হাজার আচ্ছা গাড়ি। ভাই, সম্রাট বাইক গ্যালারি থেকে আসলে আসলাম এখানে, এই জন্য কিছু ছাড় দিবেন না ভাই?
জি হ্যাঁ, অবশ্যই যদি সম্রাট ফ্রি বাইকস এর যে ভিউয়ার্সরা আছে যদি বলে যে ভাই আমি তো সম্রাট ফ্রি বাইক চ্যানেল থেকে আসছি, তাদের জন্য একটা গিফট থাকবে ইনশাল্লাহ। গিফট না হলেও সম্মানই থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু বলতে হবে আমাকে যে আমি সম্রাট সম্রাট ফ্রি বাইক এই ফেসবুক পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে আমি আসছি।
ফেসবুক পেজ থেকে। জি।
ভাই এটা কি, এটা কি বলেন তো, দেখছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, কি একেবারে ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল ডিস্কের একটি বাইক, বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন, গাড়িটা বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
আর ভাই
আর এই বাইকটার প্রাইস দিব আজকে কত টাকা ভাই? আজকে জানেন এক লক্ষ তিরিশ হাজার টাকা নিচে পড়বি, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পড়বি।
কত ভাই? এক লক্ষ পঁচিশ হাজারে,
একুশের মডেলের ফোরভি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় হইলো না, দিলাম চব্বিশ হাজার টাকা দিলাম,
এক লক্ষ চব্বিশ হাজার।
এক লক্ষ চব্বিশ হাজার টাকায় একুশের মডেলের ফোর বি সিঙ্গেল ডিস্ক, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি,
একদম নিউ কন্ডিশন ভাই, এই যে দেখেন কোনো স্পট নেই বাইকটাতে, একদম ফ্রেশ আনটাচ।
একদম ফ্রেশ আনটাচ ইঞ্জিনের গাড়ি, একুশের মডেলের ফোর বি মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
জি
এইখানে কিন্তু আমরা ফোর বি দেখাবো, আরো একটা ফোর বি গাড়িটা দুই হাজার বিশের মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দুই হাজার বিশের মডেলের টিভিএস ফোর বি ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, একেবারে ফ্রেশ কন্ডিশন। আসলে কিন্তু এখানে অত ধুলাবালি পড়ে রয়েছে, এই বিধায় কিন্তু গাড়িগুলো দেখতে এরকম দেখা যাচ্ছে। যাক, এই ব্লু কালার ডাবল ডিস্কের ফোর বিটা বিশের মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার, এটার প্রাইস থাকবে আজকে মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ আড়াইশ হাজার টাকা ইনশাল্লাহ।
এক লক্ষ তিরিশ, এক লক্ষ আঠাশ।
হ্যাঁ, অনলি এক লক্ষ আড়াইশ হাজার টাকায় টিভিএস ফোর বি দিলাম এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
ভাই আর কিছু কমাই দেন না ভাই, ভালোবাসা দেন না ভাই। এক লক্ষ সাতাশ হাজার টাকা। আর যারা
এক লক্ষ সাতাইশ হাজার টাকায় বিশের মডেলের ফোর বি পেয়ে যাচ্ছেন সাকিল মোটরস ইনশাল্লাহ।
সাকিল মোটরস থেকে এক লক্ষ সাতাশে পেয়ে যাচ্ছেন এই বাইকটি, একদম tiptop condition,
Tiptop condition. Apache R T R two V আঠারো মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। আসলে আঠারো মডেলের এই গাড়িগুলো সব জায়গায় দেখা যাচ্ছে কত নব্বই, এক লাখ পঁচানব্বই এর মধ্যে থাকে, কিন্তু আমার এই গাড়িটার দাম এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা মাত্র,
এখন কি জন্য এক লক্ষ দশ হাজার টাকা আমার এই গাড়িটার প্রাইস? আমার এই গাড়িটা হতে পারে মডেল একটা আঠারো, কিন্তু গাড়িটার কন্ডিশন দুই হাজার চব্বিশের কন্ডিশন, এখনো গাড়ির ক্লাচ প্লেট চেঞ্জ হয় নাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি টিভিএস অ্যাপাচি আর টি আর টু বি, একেবারে ফ্রেশ কন্ডিশনের এই আরটিআরটার প্রাইস দিচ্ছি এক লক্ষ আট হাজার টাকা, দশ না এক লক্ষ আট হাজার টাকা।
আট হাজার টাকা মাত্র, এক লক্ষ আট হাজার।
হ্যাঁ, অনলি এক লক্ষ আট হাজার টাকা হলে কিন্তু আপনারা এই আরটিআর টু বি গাড়িটা নিতে পারবেন একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায়।
ভাই এটা নাম্বার করা
হ্যাঁ, ঢাকা মেট্রো ফার্স্ট মালিক স্মার্ট কার্ড,
ফার্স্ট মালিকের ভাই, কয় বছরের নাম্বার করা?
দুই বছরের নাম্বার করা।
দুই বছর করে আপডেট আছে।
জি,
এই যে আরেকটি
সুজুকি জিক্সার এসএফ দুই হাজার আঠারো মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার, ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। গাড়িটা যে নেবেন সেই সেকেন্ড মালিক হবেন। গাড়িতে কোনো দাগ বাগা কোনো কিছু নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর এই সুজুকি জিক্সার এসএফটার প্রাইস দিচ্ছি আজকে আমরা অনলি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা সুজুকি জিক্সার এসএফ, ওয়াও,
জিক্সার এসএফ আঠারো মডেল, ডাবল ডিস্কের একটি গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
একদম টিপটপ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, জি নাম্বার করা ভাই, ঢাকা মেট্রো ল, জি
জি হ্যাঁ, ইঞ্জিন আনটাচ। এই যে ঢাকা মেট্রো নাম্বার করা, ছত্রিশ সিরিয়াল ছত্রিশ নিরানব্বই ষাট। তো এই নাম্বারে গাড়িটা কিন্তু আজকে আমরা দিচ্ছি কত ভাই? অনলি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, অনলি এক লক্ষ ষাট হাজার টাকা।
ভাই কিছু ছাড় দেওয়া যায় না?
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন এই গাড়িটি রাজা
এই গাড়িটি। এই এখানে কিন্তু আরেকটা আছে বাজাজের বি ফিফটিন, গাড়িটা দুই হাজার সতেরো মডেল, সতেরো মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দুই হাজার সতেরো মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার করা, একেবারে ফ্রেশ কন্ডিশন, গাড়িতে টোকা টোকা স্টার্ট, কোনো কাজ কাম নেই।
সতেরো মডেল,
আর এই বি ফিফটিনটার প্রাইস দিচ্ছি আজকে অনলি পঁচাশি হাজার টাকা,
অনলি পঁচাশি হাজার টাকা শুধু,
শুধুমাত্র পঁচাশি হাজার টাকায় বাজাজ বি ফিফটিন, শুধু পঁচাশি হাজার টাকায় বাজাজের বি ফিফটিন পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায়,
একদম ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন আছে,
একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ওইখানে কিন্তু আরো একটা আছে বাজাজ পালসার ইলিবিলি ঝিলি বাইক, গাড়িটা দুই হাজার আটের মডেলের গাড়ি, কিন্তু গাড়িটার কন্ডিশন দুই হাজার বিশের কন্ডিশন। আর এই গাড়িটা কি বলবো, গাড়িটা কিন্তু আসলে লুক লাইক ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। গাড়িটাতে ইঞ্জিনে হেডটা মানে সিলিন্ডার ব্লকটা কিন্তু দুইশো সিসি সিলিন্ডার ব্লক লাগানো আছে, ইঞ্জিনে অনেক ইঞ্জিনের পার্টস ভিতরে অনেক কিছু মডিফাই করে হেভি জিনিস লাগানো আছে। আর এই গাড়িটা আজকে পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আশি হাজার টাকায়, অনলি আশি হাজার টাকায় পেয়ে যাবেন। ঢাকা মেট্রো নাম্বার করা, হ্যাঁ ঢাকা মেট্রো নাম্বার করা বাজাজ পালসার, মানে সে একটা বাইক ভাই।
নাম্বার করা এই যে
আচ্ছা, এখন আমরা ভিতরে কিছু বাইক দেখাবো,
আর ওয়ান ফাইভ স্বপ্ন পূরণ হবেই হবে। কোথায় থেকে হবে? সাকিল মোটরস থেকে গরিবের স্বপ্ন পূরণ হবে।
স্বপ্ন পূরণ হবে। যেমন এই এস পাওয়ারের সিআর জেড আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। অনেক সময় এই গাড়িগুলো খুব রেয়ার, সচরাচর সব জায়গায় দেখা যায় না, পাওয়া যায় না। এস পাওয়ার সিআর জেড গাড়িটা দুই হাজার বিশের মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি নাম্বার। আর এস পাওয়ার সিআর জেড এই গাড়িটা আজকে আমরা দিব শাকিল মোটরসে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার। নাম্বার করা তো ভাই,
হ্যাঁ, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুই বছরের এই গাড়িটা।
এই যে নাম্বার প্লেটটা দেখা যাচ্ছে digital number,
হ্যাঁ, এই যে digital number plate, smart card, দুই বছরের নাম্বার করা। আর এই গাড়িটা আজকে আমরা দিব মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। শুধু তাই না, ব্ল্যাক পাশাপাশি রেড, লালটা না কালোটা কোনটা নিবেন, পাশাপাশি কিন্তু রেড কালার আছে, রেড কালারটাও ঢাকা মেট্রো নাম্বার, সাতাশ সাল কাগজ কমপ্লিট, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড হবে, এনি টাইম নেম ট্রান্সফার করা যাবে। আর এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, দুটোটাই এক লক্ষ বিশ করে।
এক লক্ষ বিশ। লালটা নিবেন না কালোটা নিবেন, দুইটা যেটাই নেন এক লক্ষ বিশ হাজার টাকা করে প্রাইস পড়বে।
ভাই যদি Samrat free bike ফেসবুক থেকে বা সম্রাট ফেসবুক ফ্রি ইউটিউব থেকে আসে তাদের জন্য ভাই কিছু ছাড় হয় না?
অবশ্যই যদি Samrat free bike channel থেকে আসে তাহলে অবশ্যই তাদের জন্য একটা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে। যারা নাকি আমাদের পেজ থেকে দেখছেন, যদি এই বাইকগুলো লাগে কেউ দৌড়ে চলে আসুন। ভাই আপনার লোকেশনটা?
অবশ্যই শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি, হোসেন আলী মোটরস পেয়ে যাবেন শাকিল মোটরস, অথবা ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মারিকা চেকপোস্ট বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস।
জি।
যে আরো বাইক আছে, ওয়াও ব্ল্যাক ডায়মন্ড,
এইখানে কিন্তু আছে লিফানের কেপিআর, লিফান কেপিআর এনবিএফ টু ইঞ্জিনের গাড়ি, দুই হাজার উনিশের মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible. গাড়িটা চাকা চোখা হইতে শুরু করে সবকিছু দেখা যান ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এই সুপার দুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই লিফান কেপিআরটার প্রাইস দিচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা।
এটাও এক লক্ষ বিশ।
জি, এইটাও এক লক্ষ বিশ। কোনটা নেবেন?
কি ব্ল্যাক ডায়মন্ড,
এক লক্ষ বিশে কোনটা নেবেন? এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, কোনটা নেবেন?
যার যেটা লাগবে ওইটা নিতে হবে।
যা যেটা লাগবে সে সেটাই নিতে পারবে। জি আচ্ছা, পাশাপাশি দেখাচ্ছি ইয়ামাহা ফেজার ভার্সন টু, দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার করা, একেবারে লুক লাইক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
তারপর এটা কি ভাই? ভাই
জাস্ট নেবেন আর চালাবেন, নেবেন আর চালাবেন। ইয়ামাহা ফেজার না।
কোনো কাজ নাই, একটা কাজ নাই,
আর ইয়ামাহা ফেজার এই গাড়িটার প্রাইস দিচ্ছি অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একদম untouch engine, super duper condition আছে বাইক,
super duper কন্ডিশনের ইয়ামাহা ফেজার ভার্সন টু মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা,
আজকের অফারে ভাই ধামাকা অফার চলছে শাকিল মোটরসে ভাই আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে এখানে আরেকটি আছে,
এখানে কিন্তু আছে সুজুকি জিক্সার এসএফ দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিস্ক, ফার্স্ট মালিক হবেন। এই জিক্সার এসএফটা যে নিবে সে ফার্স্ট মালিক হবে। কি জন্য হবে? গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারস অবস্থায় আছে। আর চৌষট্টি জেলা, হ্যাঁ অনেকেই যেন প্রবাসী ভাইয়েরা অনেকেই খোঁজে যে আমি একটা সেকেন্ড গাড়ি কিনবো, কিনে আমি ফার্স্ট মালিক হবো, প্রথম মালিক হবো।
ওয়াও, অনেকে তো খুঁজে এরকম,
তো এই সুজুকি জিক্সার এসএফ দুই হাজার উনিশের মডেল, এটা ওয়ান টেস্ট শোরুম পেপার, চৌষট্টি জেলা নাম্বার করতে পারবেন। আর এই গাড়িটার প্রাইস দিব এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
মাত্র অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
আর যারা নাকি আমাদের ফেসবুক পেজ থেকে আসবে তাদের জন্য কিছুটা ছাড় থাকবে।
হ্যাঁ অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
জি, এই যে এখানে
এখানে কিন্তু দেখতেছি লেক্স মোটো হক R nine version three, Lex Moto Hawk R nine version three, গাড়িটার মডেল ইয়ার দুই হাজার বিশের মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দুই হাজার বিশের মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, লেক্স মোটো হক আর নাইন ভার্সন থ্রি, দুই বছরের নাম্বার করা।
বিশের মডেলের গাড়ি
আর এই গাড়িটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে পেয়ে যাচ্ছেন এই বাইকটি,
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় লেক্স মোটো হক আর নাইন ভার্সন থ্রি পেয়ে যাচ্ছেন শাকিল মোটরসে। দুই দুইটা চমকের বাইক দেখাবো, রানার বোল্ট চব্বিশের মডেলের গাড়ি দেখাবো, রয়্যাল প্লাস দেখাবো চব্বিশের মডেল। এই রানার বোল্টটা এটা চব্বিশের model, one test room paper, চৌষট্টি জেলার নাম্বার করতে পারবেন। এই গাড়িটার প্রাইস দিব আজকে আমরা মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, এগারোশো কিলো চলা গাড়িটা, এগারোশো কিলো চলা।
কাদের লাগবে রে ভাই?
এই বোল্ট গাড়িটার প্রাইস দিব আমরা মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়
অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, ওয়ান টেস্টে আছে, ফার্স্ট মালিক হতে পারবেন।
হতে পারবেন। পাশাপাশি কিন্তু রানারের রয়্যাল প্লাস ভার্সন ফোর বিশ কিলোমিটার চলা গাড়িটা আছে, গাড়িটা জাস্ট বিশ কিলো চলছে, রয়্যাল প্লাস, দুই বছরের নাম্বার করতে পারবেন। আর গাড়িটার ওয়ান টেস্ট অবস্থায় প্রাইস পড়বে আশি হাজার টাকা, গাড়িটার নাম্বার করে দিলে প্রাইস পড়বে নব্বই হাজার টাকা।
আচ্ছা ভাই, এই যে আপনার কাছে প্রায় তিন চারটা বাইক ওয়ান টেস্ট অবস্থায় আছে, এগুলা কি ভাই শোরুম পেপারস আছে?
হুম হ্যাঁ, এগুলি শোরুম পেপারস ফাইল আপনারা এনি টাইম এগুলোর নাম্বার করতে পারবেন ঢাকা চৌষট্টি জেলার মধ্যে পারবেন। আর আরেকটা কথা বলি না, সাকিল মোটরস থেকে গাড়ি নিলে কি করতে হবে জানেন? এক সপ্তাহের মধ্যে সাকিল মোটরস মালিকানা দিয়ে থাকে। এক সপ্তাহের মধ্যে যদি মালিকানা আমরা না দিতে পারি, সেক্ষেত্রে গাড়িটা রেখে আপনি ড্যামাইশো টাকা ব্যাগ নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি আচ্ছা, আর সাকিল মোটরস হচ্ছে একটা বিশ্বাস প্রতিষ্ঠান।
ইনশাল্লাহ সাকিল মোটরস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। সেক্ষেত্রে মালিক থাকতে হবে, গাড়িটা বৈধতা থাকতে হবে ইনশাল্লাহ।
জি,
তো চ্যানেল থেকে লোকেশন নিয়ে ফোন নাম্বার নিয়ে সাকিল মোটরসে যোগাযোগ করবেন।
আর প্রতি সপ্তাহে তো আপনি ভিডিও পাচ্ছে আমাদের এই ফেসবুক পেজ থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ এখন থেকে প্রত্যেক সপ্তাহে আপনারা এই Samrat free bike এই পেজটাতে আমাদের সাকিল মোটরসের ভিউ পাবেন। আর অবশ্যই বলবো, যারা Samrat free bike এই চ্যানেলটি নতুন কি করতে হবে, যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি ইউটিউব থেকে দেখেন পেজটাকে কি সরি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে কি করতে হবে, লাভ রেট দিয়ে রাখতে হবে, যাতে সম্রাট ফ্রি বাইকের আপডেট যে কালেকশন গুলো আছে ওগুলোও পেয়ে যান, আদার্স যে বাইকের ব্লগ গুলো দেওয়া হয় ওগুলোর আপডেট কালেকশন পেয়ে যান। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।